আমাদের Runa Khan কিন্তু কয়দিন আগেই কি একটা অদ্ভুত একটা পোশাক পরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে হাজির হয়েছিল। এমনকি সবাই কিন্তু আলোচনা করা শুরু করে দিছিল যে উনি নাকি আমাদের দেশি উর্ফি জাভেদ। কেন এই কথা বলছিল আপনারা সবাই জানেন, কারণ আমাদের উর্ফি জাভেদের টেস্ট আর আমাদের Runa Khan আপার টেস্ট প্রায় সেম। কিন্তু এবার ঘটনা কিন্তু উল্টা একটা ঘটে গেছে গা। আমি সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতেছি, স্ক্রল করতেছি, হঠাৎ করে দেখি আমাদের রুনা আপার নতুন ছবি ফেসবুকে আপলোড করা হয়েছে। আর সেই ছবিগুলা কি, আরে ভাই রে ভাই, রুনা আপারে বুড়া বয়স দেখি নতুন বউ সাইজে আর ছবি উঠাইছে। তো সত্যি কথা বলতে কি আমার কাছে কিন্তু ছবিগুলা বেশ ভালো লাগছে এবং কি খুব দারুণ লাগছে। এই ধরনের পোশাক পরে যদি আমাদের রুনা আপা আমাদের সামনে যদি বারবার আসে, আমাদের কিন্তু দেখতে একটুকু বিরক্ত বোধ হবে না, বরঞ্চ তারা নিয়ে প্রশংসা করতে কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু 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 আমাদের রুনা আপা এরকম ভাবে থাকা তার পক্ষে মনে হয় পসিবল না, তাই সে বারবার অদ্ভুত পোশাক পরেই কিন্তু আমাদের সামনে হাজির হয়। এমনকি সে সব সময় আলোচনা এবং সমালোচনার মাধ্যমে কিন্তু থাকে। তো তোমরা যারা Runa খানের ফ্যান আছো, তোমাদের কাছে এই ভিডিওটা দেখা তোমাদের কাছে কি মনে হয়েছে যে Runa Khan কি আদৌ কি একটু সভ্য বা ভদ্র হয়ে গেছে কিনা, কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।